সরকারে দো আলম বলেছেন, কোরআন যারা পড়ে, কোরআনের ছাত্র যারা, তারা সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানুষ। বাংলাদেশ সহ সারা পৃথিবীতে যতটুকু এরিয়া আছে, পৃথিবীর যতগুলা শিক্ষা প্রতিষ্ঠান আছে, মাদ্রাসার শিক্ষা ছাড়া সমস্ত শিক্ষার্থীকে যদি এক পাল্লায় রাখেন, আর যেই মাদ্রাসার ছাত্রদেরকে আমরা ক্রিটিসাইজ করি, একটা কোরআনের শিক্ষার্থীকে যদি এক পাল্লায় রাখি, সারা পৃথিবীর ভার্সিটি লেভেল, স্কুল টিস্কুল সহ সব শিক্ষার্থীর পাল্লা হালকা হয়ে যাবে, একটা কোরআনের শিক্ষার্থীর পাল্লা আল্লাহর কাছে ভারী হয়ে যাবে। আজকে আমাদের মধ্যে কোরআনের শিক্ষকের কোনো দাম নাই। There is no excellence of an আলেম in our society. একজন কোরআনের শিক্ষকের কোনো মূল্য নাই। শ্রেষ্ঠ নবী উম্মতের কান্ডারি বলেছেন, শোনো, এই পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ শিক্ষক কারা? ভার্সিটির শিক্ষক ঠিক আছে, কিন্তু তিনি শ্রেষ্ঠ না। স্কুলের শিক্ষক তিনি পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ, শিক্ষার্থী শিক্ষক না। ইউনিভার্সিটির টিচার তিনি পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক শিক্ষক না। ঢাকা মেডিকেলের শিক্ষক তিনি শ্রেষ্ঠ শিক্ষক না। সরকারে দু আলম মদিনার কামলেওয়ালা মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেছেন, এ বাংলাদেশের উম্মত শোনো, শ্রেষ্ঠ মানুষ শ্রেষ্ঠ শিক্ষক কারা? এই পৃথিবীর মধ্যে যেই মাদ্রাসাগুলার মধ্যে যারা কোরআন শিক্ষা দেয়, হযরত সুমাইয়া মহিলা মাদ্রাসা, এখানে যারা শিক্ষা দিতেছে, শিক্ষক মাদ্রাসা চালাইতেছে, আল্লাহর হাবিব বলেছেন, তোমরা তাদেরকে ক্রিটিসাইজ করতে পারো, আমি নবী সনদ দিয়া গেলাম, এই মাদ্রাসার মধ্যে যারা কোরআন শিক্ষা দিতেছেন ওই সমস্ত শিক্ষকরা হলো সর্বকালের সর্বশ্রেষ্ঠ সম্মানিত মর্যাদাবান শিক্ষক। They are best teacher in the world. তারা হলো সর্বকালের সর্বশ্রেষ্ঠ শিক্ষক। এই কোরআনের ছাত্র হলো সর্বকালের সর্বশ্রেষ্ঠ ছাত্র, আর কোরআনের শিক্ষক হলো সর্বকালের সর্বশ্রেষ্ঠ শিক্ষক। আর কোরআন যেই প্রতিষ্ঠানে শিক্ষা দেওয়া হয়, এই শিক্ষা প্রতিষ্ঠান হলো সারা পৃথিবীর মধ্যে সর্বকালের সর্বশ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান। বুঝছেন? মুসলমান হিসাবে আমাদেরকে বুঝতে হবে, দুনিয়ার শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান হলো কোরআনের মাদ্রাসা যেখানে কোরআন শেখানো হয়, দুনিয়ার শ্রেষ্ঠ শিক্ষক হলো ওই শিক্ষক যিনি আল্লাহর কোরআন শিক্ষা দেন। দুনিয়ার শ্রেষ্ঠ ছাত্র হলো, শিক্ষার্থী হলো ওই শিক্ষার্থী, ওই ছাত্র যিনি আল্লাহর পবিত্র কোরআন শিখে, কোরআন শিখে, কোরআন শিখে। আজকাল তো অনেকে বলে এই মাদ্রাসাগুলো বন্ধ করে দেওয়া দরকার, এই নুরানি মাদ্রাসা এইগুলা বন্ধ করে, কারণ স্কুলে শিক্ষার্থী কইমা যাইতেছে। নাউজুবিল্লাহ। স্কুলে যদি শিক্ষার্থী কইমা যা, এটা তো নুরানি মাদ্রাসার দোষ নাই। আরে বলো, তোদের দোষ, তোদের দোষ, তোরা দোষী, ঠিক আছে ঠিক। আমার কোন, আমি একটা প্রতিষ্ঠান দিলাম, আমার প্রতিষ্ঠান যদি মনে, আমার প্রতিষ্ঠানে যদি ছাত্র না আসে, এটা তো অন্যের দোষ না, এটা আমার দোষ, এটা আমার ব্যর্থতা। প্রাইমারি স্কুলে যদি শিক্ষার্থী না খেয়ে থাকে, এটা মাদ্রাসার দোষ নয়, এটা তোমাদের দোষ, তোমাদের পরিচালনার মধ্যে দোষ, তোমাদের শিক্ষকদের দোষ, তোমাদের দুর্বলতা। তোমরা কেন পারো না এমন ভাবে, যেই কারণে নুরানি মাদ্রাসাগুলোর মধ্যে শিক্ষার্থীরা প্রাইমারি থেকে সরে চলে যা, ওই কারণগুলা, ওই জিনিসগুলা তোমরা প্রাইমারিতে ঢুকাও না কেন? ঠিক না ঠিক? না দোষ বলে মাদ্রাসা এগুলা বন্ধ করতে হইব। নাউজুবিল্লাহি মিন যালিক। আমার ভাই যেটা বলতেছিলাম, এই মাদ্রাসাগুলা হইল প্রত্যেকটা এলাকার একটা নিয়ামত। বহির্বিশ্ব কিন্তু আমাদের চাইতে উন্নত। মাঝে মাঝে ভূমিকম্প হয়, দেখেন না পত্রপত্রিকা, এদের ইঞ্জিনিয়ারিং মানে প্রকৌশলী বিদ্যা আমাদের বাংলাদেশের ইঞ্জিনিয়ারদের চাইতে আরো হাজার গুণ পাওয়ারফুল। তারা তাদের ওই বিজ্ঞান দিয়া, সায়েন্স দিয়া বড় বড় শক্তিশালী বিল্ডিং, ইমারত নির্মাণ করছে, কিন্তু সামান্য একটা ভূমিকম্পে টুকরা টুকরা হয়ে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ প্রতি বছর মরে শেষ হয়ে যাচ্ছে। ঠিক না? আমাদের এই বাংলাদেশে ঢাকা শহরে যে গণবসতি আর যে এই যে বিল্ডিং গুলা দেখছেন, এগুলা কিন্তু বহির্বিশ্বের শতভাগের এক ভাগও মজবুত না। কোন রকমে উঠায় ভাড়া দিয়ে দিছে মানুষের কাছ থেকে টাকা পাইবার জন্য। সেফটি নাই, কিচ্ছু নাই। বদনাম করছি না, আমি তো ঢাকা থাকি দীর্ঘদিন ধরে। টাইনা হেসরায়া বিল্ডিং উঠায়া মানুষের নিরাপত্তার কোনো চিন্তা নাই, কারণ মালিক সাহেব ভাবে যে এটা তো আমি থাকবো না, এটা ভাড়া দিব, বুঝলেন না? ঢাকার অধিকাংশ বাড়িগুলো কিন্তু এই সাইজের, খুবই কম। এই যদি বহির্বিশ্বের মতন একটু নড়াচড়া করে, ঢাকা তো লক্ষ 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 মানুষ মরে যাবে, বাঁচবে না। কারণ বহির্বিশ্বের মধ্যে প্রতিটা বাড়ির সামনে খালি জায়গা আছে, ভূমিকম্প হইলে দৌড়ায়া বাইরে যাইবার একটা দাঁড়াইবার জায়গা আছে। ঢাকা আপনি কই নামবেন, যেখানে নামবেন নামতে নামতে আপনি কবর হয়ে যাবে, ঠিক না বেঠিক?
কই নামবেন? নাইমা রাস্তায় আইবেন, দেখবেন যে বাইঙ্গা উপর থেকে পড়তেছে যাইবার রাস্তা। এত গণবসতি আর দুর্বল দুর্বল ইমারত, এরপরও মাঝে মাঝে ভূমিকম্প হয়, কিন্তু ভাঙ্গে না। কেন ভাঙ্গে না? কারণ আমার বন্ধুরা আমার, এই ঢাকা শহরের মধ্যে এত পরিমাণ ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান আছে, পৃথিবীর কোন রাষ্ট্রের রাজধানীর মধ্যে এতগুলা ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান নাই। ঠিক না বেঠিক? যখন মানুষগুলা ঘুমায়া থাকে, ঘুমের ঘরে শেষ রাত্রে এই নীরব অবস্থায় ঘুমায়া থাকে, সারা রাত টেলিভিশন দেখে, সিনেমা দেখে, হিন্দি সিরিয়াল দেখে, দেখা দেখে রিমোট টিপতে টিপতে ঘুমা শেষ রাত্রে। আর ওই শেষ রাত্রে এই মাদ্রাসার শিক্ষার্থীরা, হাফেজ সাহেবরা শেষ রাত্রে আরামের বিছানাটা ছাইরা অজু কইরা দুই রাকাত নামাজ পড়ে কোরআন তেলাওয়াত শুরু কইরা দে। ঠিক না বেঠিক? এই মাদ্রাসাগুলার শেষ রাত্রের কোরআন তেলাওয়াতের উসিলা আল্লাহ তাআলা ঢাকাকে টিকায় রাখছে। ঠিক না বেঠিক? আমরা বেঁচে আছি দেখেন এই মাদ্রাসাগুলার উসিলা। আজকে মাস্তানি করে এই দুনিয়াতে দেখেন, রাসূলুল্লাহ বলেছেন যতদিন মাদ্রাসাগুলা থাকবে, এই ধর্মীয় শিক্ষা থাকবে, ততদিনই আল্লাহ দুনিয়া টিকায় রাখবে, তোমার আমার রিজিকের ব্যবস্থা করবে। ধর্মীয় শিক্ষা আল্লাহ তাআলা যেদিন উঠায়া নিবে, ওই দিন তোমার মতন আমার মতন পালোয়ানের জন্য আল্লাহ পৃথিবী টিকায় রাখবেন। এই জন্য আমার দুস্থ বুজুর্গ, বাচ্চাদেরকে এই ধর্মীয় শিক্ষা আমাকে দিতে হবে। এই মাদ্রাসাগুলা কর আমাদের খেয়াল রাখতে হবে, উস্তাদদের প্রতি খেয়াল রাখতে হবে। আমাদের এলাকায় মাদ্রাসা থাকলে আসাতিজা কেরামদের প্রতি খেয়াল রাখতে হবে। আর হাসরের ময়দানে এগুলা এই মাদ্রাসার ছাত্র শিক্ষার্থী কাজে আসবে। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইবনে মাজাহ শরীফের হাদিস, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাসাতুন আল আম্বিয়াউ সুম্মাল উলামাউ সুম্মাশ শুহাদা। আল্লাহর হাবিব বলতেছেন কিয়ামতের কঠিন দিবসে, that day will be very difficult for everyone. কিয়ামতের দিবসটা অত্যন্ত বড় কঠিন একটা দিবস হবে।
আল্লাহ তাআলা বলেছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবি। ওই দিন কেউ কারো পরিচয় দিবে না। নেতা তার অনুসারীরে ভুলে যাবে, মন্ত্রী তার অধীনস্থকে ভুলে যাবে, বাবা তার সন্তানকে ভুলে যাবে, সন্তান তার বাবার কথা ভুলে যাবে, স্ত্রী তার স্বামীকে ভুলে যাবে, স্বামী তার স্ত্রীকে ভুলে যাবে। এমন একটা কঠিন মুহূর্ত হবে। ওই কঠিন মুহূর্তের মধ্যে।